আপনারা যারা যেখান থেকে ভিডিওটি ওপেন করেছেন, ভিডিওটি ঠেলা দিবেন না, ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছিলেন, চলছে পবিত্র মাহের রমজান মাস, বছরের আরাফাত। দেখুন, মাগরিবের সময়, ইফতারির সময় সবাই কিন্তু ঘরে থাকে। ঠিক আরাব তখন বাড়ির উঠানে খেলতে বেরিয়েছিল, 19 মাসের একটি শিশু। দেখুন, মাগরিবের আজানের সময়, ইফতারির সময় তখন খাবার দাবার নিয়ে একেবারে ব্যস্ত থাকে, কিন্তু ছোট্ট 19 মাসের যে আরাব, তিনি তো আসলে বুঝতো না। যখন বাড়ি থেকে উঠানে বের হলো, সেই আরাব যখন খেলতে বের হলো, তখন জঙ্গল থেকে একটি শিয়াল আস্তে আস্তে আসছিল সে বাড়ির উঠানে। কিন্তু আরাব কি জানতো একেবারে শেষ বিদায় হয়ে যাবে? দর্শক, যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা যে ইতিমধ্যে ক্যামেরায় দেখতে পাচ্ছেন, এটি একটি হিংস্র প্রাণী, যা কিনা হয়তোবা আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছিলেন। মাত্র 19 মাসের যে আরাব, শিয়ালের যখন শিয়ালটি আস্তে আস্তে জঙ্গল থেকে আসছিল বাড়ির উঠানে, বাড়ির উঠানে এসে ওই যে 19 মাসের যে আরাব, সে মোটামুটি কোনো রকম একটু হাঁটা শিখেছে। 19 মাসের বাচ্চা, সে তো আর বোঝে না, সে ভাবছে যে কি না কি। কিন্তু ওই শিয়ালটি জঙ্গল থেকে এসে আস্তে আস্তে আরাপের সেই ঘাড় পাছিয়ে, মানে বেশ কয়টা কামড়িয়ে আরাবকে একেবারে শিয়ালের মুখে করে জঙ্গলে নিয়ে যাচ্ছিল। এদিকে বাড়ির লোকজন সেই 19 মাসের যে আরাবকে খোঁজাখুঁজির জন্য একেবারে ব্যস্ত হয়ে পড়েছে। এদিকে মসজিদে যে মাইকিং করেছে যে আরাবকে এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না, তখন ওখানকার একটা যুবক কি করলো, সে কানে বাজলো যে মসজিদ থেকে একটি অ্যালার্ম দিচ্ছে যে আরাবকে পাওয়া যাচ্ছে না। তো ইতিমধ্যে সেও বাসা থেকে বের হয়ে গেল। বাসা থেকে বের হয়ে সেও খুঁজতে বের হইলো। এক পর্যায়ে দেখে শিয়াল সেই 19 মাসের আরাবকে মুখে করে জঙ্গলের ভিতরে নিয়ে যাচ্ছে। এক পর্যায়ে সেই যুবক ছেলেটি, দেখুন সাহস কত বড়, সেই যুবক ছেলেটি ওই বাচ্চাটিকে উদ্ধার করার জন্য শিয়ালের পিছে পিছে ছুটছে। এক পর্যায়ে যখন সেই ছেলেটি শিয়ালের পিছে ধাওয়া করলো, সেই শিয়াল 19 মাসের বাচ্চাটাকে রেখে পালিয়েছে। কিন্তু 19 মাসের সে বাচ্চাটাকে উদ্ধার করে, মানে অর্থাৎ হচ্ছে আরাবকে উদ্ধার করে তার মায়ের কাছে দিয়েছে। কিন্তু শিশুটিকে যখন হসপিটালে নিচ্ছিল, শিশুটিকে ডক্টর মৃত্যু করে। দর্শক, যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আপনাদেরকে শুরু থেকে বলেছিলাম ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। এজন্য বলছি, দেখুন পবিত্র মাহের রমজান মাস চলতেছে, যখন ইফতারির সময় হয় তখন একেবারে ইফতারির সময় সবাই কিন্তু বাসায় থাকে, সবাই একটু রান্না বাড়ার জন্য ব্যস্ত বা ইফতারির আয়োজন করার জন্য একেবারে ব্যস্ত থাকে। এই জন্য আপনার বাচ্চাদেরকে সন্ধ্যায় ছাড়বেন না। আর সন্ধ্যা তো হোক দূরের কথা, দুপুর টাইমেও অনেক সময় ক্লান্ত থাকে মানুষ, কিন্তু বাসায় থাকে। তো এই সমস্ত ঘটনা কিন্তু বেশিরভাগ কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু ঘটে থাকে। যারা যেখান থেকে দেখছেন, আমি একটু এই যে ক্যামেরায় যাকে দেখতে পাচ্ছেন শিয়াল ধরে আছে, আমি একটু ওনার সঙ্গে একটু কথা বলতে চাই। ও আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখতে চাই, ওনাকে তো হয়তো আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছিলেন, ওনার নাম হচ্ছে গিয়া রহমান রানা। তিনি টঙ্গর বানিয়ে নেট দুনিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে, পাশাপাশি তিনি একটি শিয়াল শিকার করেছে। আমি আপনার সঙ্গে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, আপনি শিয়ালটিকে পোষ মানিয়েছেন কতদিন?
এই পরে ১ বছরের বেশি।
এক বছরের বেশি। আচ্ছা, আমি যে একটু আগে যে ঘটনাটা আপনাকে বললাম, বিষয়টা বুঝতে পেরেছেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা যে আপনি এক বছর পোষ মানিয়েছেন, এটা কতটুকু ক্ষতিগ্রস্ত করেছে বা এলাকায়?
এটা আপনার হয়তো ছুইটা যে ছোট ছোট মুরগির বাচ্চা পাইলে একটু ধরবার চেষ্টা করে, এটা স্বাভাবিক, এটা হ্যাঁ তার রিজিক তো। তা আমি এটা একটু আপাতত আটকে রাখি যাতে যেগুলো না এমনি মানুষে খুব পছন্দ করে আর আমারও খুব ভালো লাগে, আমাকে বিশ্বাস করে। এটা যদি জায়গা জঙ্গলে তাহলে আমার কোনো সমস্যা নেই, কিন্তু যাবে না, বুঝলেন, যাবে না, এলাকায় ঘুরবে, এলাকায় সমস্যা করবে।
যাবে না।
আমি পারি না যে এটা এখন ছেড়ে দিয়ে আসি।
আচ্ছা, এটা কি মানুষের সাথে মিশে?
মানুষের সাথে আগে মিশতে, এখন আমি মিশতে দিই না।
আচ্ছা, এটা আমরা শুনেছিলাম এটা নাকি চাও খায় দোকানে যায়।
হ্যাঁ সব খায়, কিন্তু আপনার ওই বন্যাটির সাথে মিশা এটা এখন আর পোষ মানে না। আরও তো মহিলা প্রচুর ডেঞ্জারাস,
আচ্ছা, এটা নিয়ে পরিকল্পনা কি? আপনি কি ছেড়ে দিতে চান না?
এটা হয়তো ছেড়ে দিতে চাই।
এটা ছেড়ে দিবেন আপনি?
হ্যাঁ ছেড়ে দেবো, ছেড়ে দিলেও যায় না, যাইলে তো আমি ছেড়ে দিতাম।
মানে যখন
এখন যদি যাইতো গিয়া অন্যটির লাগে, কিন্তু সেগুলোর লাগে থাকে আমার আরও ক্ষতি করে, চাইলে কি আমি ছেড়ে দেবো?
মানে আপনি ছেড়ে দিলে সে আবার আবার আপনার কাছে চলে আসে।
আবার এখানেই থাকবে, এখানেই ডিস্টার্ব করবো, বুঝছেন? এর লিগে আমি অন্য ফালাইতে পারি না।
আচ্ছা, আপনি তো একজন বাবা, যারা অভিভাবকরা রয়েছেন তাদের কি আপনি কি মেসেজ দিতে চান এই যে বাচ্চারা?
হ্যাঁ আমি কি সবাই একটু সতর্ক থাকবে যাতে যে কোনো সমস্যা না হয়, কারণ দেশ বিদেশে বহু জায়গায় আরও এমন শিয়াল আছে, আমাদের দেশে তো জঙ্গলে আছে, একলা পাইলে আমাদেরকেও বড় মানুষেরও হিংস্র ভয়ঙ্করই নেবে, মানুষে বাঘও পালে আমরা তো দেখি, তাও তো পোষ মানায় নিতে হয় এরকমই।
আচ্ছা, আপনি দর্শক যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আমি রয়েছি আরিফ হায়দার।